ফেসবুকে টিয়া ফ্যামিলি এবং সৈয়দ ফ্যামিলিকে আমরা সবাই চিনি। সেখানে সৈয়দ ফ্যামিলি দুইশো তিনের মধ্যে akhi আপু ছিল। akhi আপুকে কিন্তু চরমভাবে ঠকানো হয়েছে। akhi আপুকে কিন্তু সবাই মিলে তাড়িয়ে দিয়েছে, এটা তাদের একটা প্ল্যান ছিল। আপুকে Tisha আপু কীভাবে তাড়িয়ে দিয়েছে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। akhi আপু নিজের মুখেই শুনুন, দেখে নিন আপনারা প্রমাণসহ। মনের কষ্টগুলো akhi আপু নিজের মুখে স্বীকার করেছে এবং বলেছে, সেই কথাগুলো আমি আজ আপনাদের মাঝে শেয়ার করব। akhi আপু বলেছিল, আমি আমার স্বামীর বিপদের পাশে বিপদের সময় কখনো পাশে থাকতে পারিনি। akhi আপু তার স্বামীর পাশে বিপদের সময় থাকতে পারে নাই, সে পয়েন্টগুলো সে নিজের মুখেই বলেছে। পয়েন্ট নাম্বার ওয়ান ছিল যে বিয়ের সময় আমি জানতাম যে Tisha যখন তাকে বিয়ে করিয়েছে, Tisha পছন্দ করে তাকে বিয়ে করিয়েছে, কিন্তু যখন আয়াস পেটে হয় যে কোনো একটা ঝামেলার কারণে akhi জানতে পারে Tisha তাকে পছন্দ করে বিয়ে করায়নি। Ahad জোর করে Tisha কে রাজি করিয়েছে, সেজন্য Tisha রাজি হয়েছে। পয়েন্ট নাম্বার টু ছিল, লাস্ট তিন চার মাস ধরে আমাদের মাঝে কোনো ঝামেলা হইলে Tisha বারবার বলে, আমি বলেছিলাম না তুমি বিয়ে করো না, রাস্তা থেকে উঠে এনেছো, কোনো জাতপাত নাই, জাত ছাড়া মেয়েদেরকে বিয়ে করালে এমনই হয়, এখন তুমি কষ্ট ভোগ করো, আমার জীবনটা তো শেষই করে দিয়েছো। এ কথাটা Tisha একবার বলে নাই, এ কথাটা Tisha বারবার বলেছে, চার থেকে পাঁচবার আমি নিজের কানে কথাটা শুনেছি। এখন ঝগড়ার মেন পয়েন্টগুলো বলি। Ahad যখন Ahad কে যখন সারাদিন akhi বলতো যে সারাদিন পার হয়ে যায়, তুমি সারাদিন আমাকে একটু সময় দাও না, আমাকে একটু হাগ করো না, সারাদিন আমি একা একা থাকতে হয়, একটু সময় দেওয়া মানে ফিজিক্যালি রিলেশন করা না। কথা বললে Ahad বলতো যে আমি এখন মেন্টালি ডিপ্রেস, প্রেশারে আছি, তুমি আমাকে প্রেশার দিও না। তখন না Tisha চুপ করে থাকতো, Tisha কিছুই বলতো না। আর লাস্ট আয়াস হওয়ার পরে যখন আমি এই কথাগুলো বলতাম তখন আপ Tisha বলতো যে তুই আমার স্বামীকে কেন এই প্রেশারগুলো দেস, এই প্রেশারগুলো কখনো দিবি না। একটা বউ হয়ে কি আমার হাজব্যান্ড কাছ থেকে এইটুকু আশা করতে পারি না? এইটুকু আশা যদি না করি তাহলে আমি কেমন বউ বলেন? নাম্বার চার, বিয়ে তিন পাঁচ তিন চার মাস যাওয়ার পরে আমাদের মাঝে একটার পর একটা ঝামেলা শুরু হয়। তখন আমি চলে আসতে চাই, কিন্তু Tisha আমাকে আসতে দেয় না, Tisha আমাকে আটকায়। এর কিছুদিন পর Tisha প্রেগনেন্ট হয়। Tisha প্রেগনেন্ট হওয়ার পরে আমাকে বলে তুই একটা বাবু নে, তখন আমিও একটা বাবু নেই। পয়েন্ট নাম্বার পাঁচ, আমি জানি কখনো Ahad আমাকে Tisha র মতো ভালোবাসতে পারবে না, ভালোবাসতে পারবে না দেখে আমি কখনো তাকে ফোর্স করি নাই যে তুমি Tisha র মতো আমাকে ভালোবাসো। হ্যাঁ, ভালোবাসতে পারবে না বলে এই না যে তারা দুজন সারাক্ষণ লাভ ব্রাইট গলায় নিয়ে ঝুলবে আর আমি এগুলো সহ্য করব। এগুলো নিজের চোখের সামনে দেখলে তো আমার খুবই খারাপ লাগে। পয়েন্ট নাম্বার ছয় ছিল যে আলিশা যখন ষোলো দিন মেডিকেলে ছিল, মেডিকেল থেকে আসার পর Ahad কে যখন আমি বলি তুমি সারাদিনও আমাকে একটু সময় দাও না, আমার কাছে আসো না, আমাকে একটু টাইম দাও না, তখন আমাকে কি ব্লেম দেওয়া হলো, আমি নাকি ফিজিক্যালি করার জন্য Akhi কে বলছি। Tisha মেডিকেলে থাকা অবস্থায় Ahad এর জন্মদিন ছিল। আমি Tisha কে বলেছিলাম যে Tisha একটা কেক নিয়ে Ahad কে সারপ্রাইজ দেই, কিন্তু Tisha আমাকে বলেছিল Ahad এর এখন যে মনের অবস্থা, তুই এখন কেক আনলে লাথি দিয়ে ফালিয়ে ফেলে দিবে। কিন্তু একই দুই তিন দিন পরে দেখি Tisha একটা কেক এনে Ahad কে সারপ্রাইজ দিল। কই তখন তো Ahad কেকটা লাথি দিয়ে ফেলে দেয় নাই। পয়েন্ট নাম্বার সেভেন ছিল যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করে না। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু ভিডিওর সামনে আসে, আমি আশা করব তারা ভিডিওর সামনে এসে বলবে যে আমাকে কেন পছন্দ করে না। আর আমার ননাসের সাথে একবার ঘুরতে গিয়েছিলাম, তখন আমার ননাসের সাথে টুকটাক বিষয় নিয়ে আমার একটু ঝামেলা হয়েছিল, পরে আমি সেই ঝামেলাটা ঠিকও করে নিয়েছিলাম। নাম্বার আট ছিল আমার শ্বশুর আমাদের বাসায় আসে না কেন।
আমার শ্বশুর আমাদের বাসায় খুব কম আসে এই কারণে যে আহাদের ব্যবহারের কারণে। আর বেশ কিছুদিন হলো Tisha র মাকে যখন Tisha পাঁচ ভরি গোল্ড দেওয়া হয়েছিল তখন Tisha বলেছিল যে আমাদের সবার বাবা মাকে কিছু কিছু দেবে, সেজন্য ঈদের সময় আমার বাবাকে এক লাখ টাকা দিয়েছে। আমার শ্বশুরের মেডিকেলটাকে, আমার শ্বশুরের ফার্মেসিটাকে একটু ভালো করে দেওয়ার দরকার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে এটা দেওয়া হয় নাই। আর লাস্টে আসলাম পঞ্চাশ লাখ টাকার ঋণের কথা। আহাদের যেহেতু পঞ্চাশ লাখ টাকার ঋণ হয়েছিল তখন আমার আইফোন, Tisha র আইফোন বিক্রি করে দিই এবং আমার গয়না ছিল যেগুলা, Tisha র যে গয়নাগুলো ছিল সেগুলো আমরা বন্ধক দিই। আজ এ পর্যন্ত আমি কিন্তু Tisha র Ahad ভাইয়ের ফ্যামিলির পাশাপাশি থাকি, তো তাদের রিলেশনটা কিন্তু আমি মোটামুটি অনেক কিছুই জানি। আপনারা যদি আমার কাছ থেকে কিছু জানতে চান আশা করি কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব ইনশাআল্লাহ।